আমার প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমি তোমাদের 2024 সালে Ray ও Martin যে প্রশ্ন বিচিত্রা প্রকাশিত হয়েছে তার 256 পাতায় যে 10 নম্বর স্কুল রয়েছে সেখানে অষ্টম শ্রেণীর সেকেন্ড ইউনিট টেস্টের ইতিহাসের প্রশ্ন দেওয়া রয়েছে। আমি তার উত্তরগুলো দেখিয়ে দেবো। ইতিমধ্যেই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আজ যারা নতুন দেখছো তারাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সাথে থেকো। চলো তাহলে শুরু করছি। একের দাগে দেখো ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের প্রশ্ন, বাংলায় ইজারাদারি ব্যবস্থা চালু করেন, এটা হয়ে যাবে এটা ওয়ারেন হেস্টিংস। দুয়েরটা দেখো, অসমের চা বাগানের শ্রমিকদের অধিকার নিয়ে যে পত্রিকায় লেখালেখি প্রকাশিত হয় এটা হবে সেটা সঞ্জীবনী। তিনেরটা দেখো, হিন্দু মেলা প্রতিষ্ঠা করেন সেটা নবগোপাল মিত্র। চারের, জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন, এটা হয়ে যাবে সেটা উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। চারেরটা, মহারাষ্ট্রের শিবাজি উৎসব চালু করেন বিয়েরটা বালগঙ্গাধর তিলক। দুইয়ের দেখো, নিম্নলিখিত প্রশ্নগুলির পূর্ণ বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, সুরাট বিচ্ছেদ নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর কোন প্রবন্ধ রচনা করেছিলেন? এই উত্তরটা তোমরা 107 পাতায় পেয়ে যাবে। উত্তরটা হয়ে যাবে যোগ্য ভঙ্গ। তোমাদের যে ইতিহাস বই আছে তার 107 পাতাতে এই দেখো যোগ্য ভঙ্গ। দুইয়ের দাগে 2 নম্বর প্রশ্ন, কবে বঙ্গভঙ্গ রদ করা হয়? 1911 খ্রিস্টাব্দে। 3 নম্বরে, ভারতের প্রথম ভাইসরয়ের নাম কি? লর্ড ক্যানিং। চারেরটা দেখো, দিকু কাদের বলা হয়? লিখবে সাঁওতালদের এলাকায় জমিদার বহিরাগত মহাজনরা দিকু নামে পরিচিত। কত খ্রিস্টাব্দে স্বামী বিবেকানন্দ শিকাগো ধর্ম সম্মেলনে যোগদান করেন? 1893 খ্রিস্টাব্দে। তিনেরটা দেখো, নিচের বাক্যগুলি কোনটি ঠিক ও কোনটি ভুল লেখো। এক একটা, কলকাতা আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন রামমোহন রায়, এটা ঠিক। দুয়েরটা, 1856 খ্রিস্টাব্দে হিন্দু বিধবা পুনর্বিবাহ আইন জারি করা হয়, এটাও ঠিক। তিনের দেখো, নীল বিদ্রোহ হয়েছিল মাদ্রাজে, ভুল। চারেরটা, যুগান্তর পত্রিকা হয়ে ওঠে বাংলায় বিপ্লবী আন্দোলনের মুখপত্র, এটা হবে ঠিক। চারের দেখো, সংক্ষেপে উত্তর দাও। প্রথম প্রশ্ন, সূর্যাস্ত আইন বলতে কি বোঝায়? এই উত্তরটা তোমাদের যে ইতিহাস বই আছে তার 55 পাতায় পেয়ে যাচ্ছ, টুকরো কথাতে এই যে সূর্যাস্ত আইন রয়েছে। পরের প্রশ্নে আমরা চলে যাব এবার। দুয়েরটা দেখো, সম্পদের বহির্গমন কাকে বলে? এই উত্তরটা তোমাদের যে ইতিহাস বই আছে সেই ইতিহাস বই 71 এবং 72 পাতাতে পেয়ে যাচ্ছ। এই দেখো সম্পদের বহির্গমন 71 পাতা আর এই 72 পাতাতে রয়েছে, তোমাদের ইতিহাস বইতেই রয়েছে। চারের তিনেরটা দেখো, কে কবে বাংলা বিভাজনের পরিকল্পনা ঘোষণা করেন, কবে এটি বাস্তবায়িত হয়? এই উত্তরটা তোমাদের ইতিহাস বইয়ের 108 পাতাতে আছে। দেখো বাংলা বিভাজনের তড়িঘড়ি উদ্যোগ নেন কার্জন? 1905 খ্রিস্টাব্দের 19শে জুলাই সরকারিভাবে বাংলা বিভাজনের পরিকল্পনা ঘোষণা করা হয়, আর সে বছরই 16ই অক্টোবর ওই পরিকল্পনা বাস্তবায়িত করা হয়। তাহলে কে করেছিলেন? লিখবে লর্ড কার্জন। কবে বাংলাকে বিভাজন করা হয়েছিল? লিখবে 1905 খ্রিস্টাব্দের 19শে জুলাই সরকারিভাবে বিভাজনের পরিকল্পনা ঘোষণা করা হয়, আর ওই 1905-এর 16ই অক্টোবর ওই পরিকল্পনা বাস্তবায়িত হয়। এবার দেখো পাঁচের দাগের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। 1 নম্বরের প্রশ্ন, টিকা লেখো নব্যবঙ্গ গোষ্ঠী। এই উত্তরটা তোমাদের যে ইতিহাস বই আছে তার 80 পাতাতে পেয়ে যাচ্ছ, নব্যবঙ্গ গোষ্ঠী। দুইয়েরটা দেখো, মর্লে মিন্টো সংস্কার আইনের উদ্দেশ্য কী ছিল? এটাও তোমাদের ইতিহাস বইয়ের 113 পাতাতে পেয়ে যাচ্ছ তোমরা, এই যে মর্লে মিন্টো সংস্কার আইন। তবু আমি Ray ও Martin এর বই থেকেও একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের, দেখে নাও। এখানে উদ্দেশ্য আছে, উদ্দেশ্যটা লিখবে, তারপর এই উদ্দেশ্য দেখো মর্লে মিন্টো সংস্কার আইনের উদ্দেশ্যগুলো ছিল বলে 1-এর 2-এর এই দুটো লিখবে। ছয়েরটা দেখো, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন, বাংলায় সমাজ সংস্কার আন্দোলনে রাজা রামমোহন রায় ও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা আলোচনা করো। চলো আমি Ray ও Martin এর বই থেকে একটু দেখিয়ে দিই। প্রথমে দেখিয়ে দিচ্ছি রাজা রামমোহন রায়ের সংস্কার আন্দোলন। এবার দেখে নাও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সংস্কার আন্দোলন। Ray ও Martin এর বই থেকে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। এইবারে চলে যাব আমরা ছয়ের দাগে দুইয়ের প্রশ্ন, শেষ প্রশ্ন দেখো, স্বাধীনতা সংগ্রামে চরমপন্থী মতবাদের উত্থানের কারণগুলি আলোচনা করো। Ray ও Martin এর বই থেকে আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। Ray ও Martin এর বই থেকে একটু দেখিয়ে দিলাম। তাহলে আমার প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের আমি 2024 সালে Ray ও Martin এ যে প্রশ্ন বিচিত্রা প্রকাশিত হয়েছে তার 256 পাতায় যে 10 নম্বর স্কুল রয়েছে সেখানে অষ্টম শ্রেণীর সেকেন্ড ইউনিট টেস্টের ইতিহাসের প্রশ্ন দেওয়া রয়েছে। আমি তার উত্তরগুলো দেখিয়ে দিলাম। আশা করছি সকলেই বুঝতে পেরেছো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর আগামী দিনে নতুন নতুন ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থেকো। তোমরা সকলেই খুব ভালো থেকো।